So hey friends and welcome back আমার চ্যানেলে আরও একবার। তো আমাকে কিছুদিন আগে এক বন্ধু কমেন্টে জানিয়েছে যে ভাই ম্যাক্স পেইনও খেলো। তো আমি ভাবলাম ঠিক আছে ভাই, ম্যাক্স পেইন তো এমনি আমার খুব ফেভারিট গেম, আমরা খেলতেই পারি, একটা মিশন খেলা যেতেই পারে। এবার তোমরা যদি বলো মিশনটা এগিয়ে নিয়ে যেতে, আমি তবুও করব। তো ভাই এখানে ফোন বাজছে, ফোন ধরার কোনো রকম দরকার আমাদের নেই। আমরা উপরে যাব, উপরে কি হালচাল হচ্ছে ওটা আমাদের দেখতে হবে। তো এইখানে হয়ে গেছে একটা সমস্যা, যেটা ম্যাক্স পেইন যখন অফিস থেকে বাড়ি আসে, ও দেখছে ওর বাড়িতে কিছু একটা প্রবলেম হচ্ছে, কিন্তু কি হচ্ছে সেটাও বুঝতে পারছে না। এইটা নিয়েই এখন এই সমস্যাটার একটা সলিউশন পেইন খুঁজছে। তো ভাই তুই কোথা থেকে আসলি, যা এবার তুইও আয় ভাই। আরে গুলি মারবি, পেইনের সাথে পাঙ্গা নেই লেনে কা ভাই। পেইন আছে, পেইন সবাইকে উড়িয়ে দেবে মেরে। তো ভাই এইখানে একজন আছে, তুইও যা ভাই, সিনেমেটিক শটে তুই মর। তো এইখানে যেই ঝামেলাটা হয়ে গেছে সেটা হচ্ছে ম্যাক্স পেইন যখন ওর বাড়ি আসবে, ও দেখছে কোনো রকমভাবে এই ক্রিমিনালগুলো ওর বাড়িতে এসে গেছে আর ওর ওয়াইফকে মেরে ফেলেছে। তো এইটা দেখার পর ম্যাক্স পেইনের মধ্যে কিছু চেঞ্জ আসবে। ও কোনো রকমভাবে যখন ওর ওয়াইফকে বাঁচাতে পারবে না, তখনই শুরু হবে এই গেমটার আসল একটা ট্র্যাজেডি, আর এখান থেকেই শুরু হবে ম্যাক্স পেইনের রিভেঞ্জ। তো ভাই New York City present day, এটা হচ্ছে রসকো স্ট্রিট স্টেশন। এবার দেখা যাক কি হয়। আরে পেন ভাই চলে এসছে আমাদের মেট্রোর ভেতরে, আর এসে গেছে রসকো স্ট্রিট স্টেশনে। তো খুবই ফাঁকা ফাঁকা স্টেশন ভাই, কালো জ্যাকেট ফ্যাকেট পরে আমাদের ম্যাক্স পেইন ভাই একদম রেডি রিভেঞ্জ নেওয়ার জন্য। তো ট্রেন চলে যাচ্ছে। তো পুরো ফাঁকা স্টেশন, একদম চারদিকে শুনশান হয়ে রয়েছে। তো চলো আমরা আমাদের অবজেক্টের দিকে যাই। তো এখানে তো ভাই এখানেও হয়ে গেছে কিছু লাফড়া, এখানে পড়ে রয়েছে আমাদের সিকিউরিটি গার্ড। তো ভাই এবার হবে আসলি ধামাকা। চলো এখানে দেখি কি রয়েছে। এখানে রয়েছে অ্যামো, এখানেও দেখে নেই কি রয়েছে, পেইন কিলার্স। তো ভাই পেইন কিলার্স এখন আমাদের লাগবে না, যখন লাগবে আমরা ইউজ করে নেবো। এখানে রয়েছে দুজন, আয় ভাই তুই যা, সিনেম্যাটিক শট, তুইও যা। পেইনের সাথে পাঙ্গা নিবি না ভাই, আগেই বলেছি। তো ভাই এখানে দুজন হয়ে গেছে একদম খাল্লাস। এবার উপরে রয়েছে দুজন, দেখবেই চিল্লাবে হেই, আরে ভাই যা তুই গুলি মারবি, চল তুইও গেলি। এবার তুই আয় ভাই, তুইও গেলি। কোনো রকম কোনো কিচ্ছু মার্সি নেই একদম। এবার তুই ভাই সিনেমেটিক স্টাইলে মর, তুইও গেলি। কোনো রকম পাঙ্গা নিবি না ভাই, একদম ফাঁকা শুনশান মেট্রো স্টেশন, কেউ নেই।
তো ওই সব দিকে এরকমই ফাঁকা। এবার তুইও যা বেটাজি, একদম ইতিহাস। পাম্প অ্যাকশন শটগান আমরা পেয়ে গেছি। এবার শটগান দিয়ে আমরা একদম সিনেমেটিক শটে একেও মারবো। আয় ভাই তুই যা। আরে ভাই একটা গুলিতেই শেষ। এবার তুইও যাবি, স্টাইল কিল, তুইও একটা গুলিতে শেষ। তো চলো ভাই এবার দেখি কি রয়েছে। তো আরেকটা শটগান আমরা পেয়ে গেছি। এখানে একজন রয়েছে। আরে বেটা গুলি মারছিস, কোনো রকম এম তোর নেই। নে ভাই একটাতে তুইও শেষ। এবার এখানে যাব, এখানে দু একজন বসে বসে বকর বকর করবে, তো ওদেরকে আমাদের সরাতে হবে। একদম ছবি করে দেবো ওদেরকে। আয় ভাই আয় আয় আয়, যা ভাই যা। আরে মর ভাই, গেছিস। এবার তুই আয় বেটা। আরে কি গুলি মারছিস, একটাও লাগছে না। চল গেলি তুইও। পেইনের সাথে পাঙ্গা নিবি না ভাই, পেইন যখন ফুল মুডে থাকবে সবাইকে একদম ছাতু করে দেবে মেরে। তো এখানে কি আছে দেখে নেই চলো। এখানেও আমরা পেয়েছি ডেজার্ট ইগল অ্যামো। আর এখানে কি রয়েছে? এখানে রয়েছে পেন কিলার্স। তো এখনও আমাদের পেন কিলার্সের প্রয়োজন নেই, আমরা ভালোই খেলছি, আমাদের গুলি এখনও পর্যন্ত লাগেনি। তো এইখানে একজন রয়েছে, তাকেও আমরা এক্ষুনি এখান থেকে করবো ছাতু। নে ভাই তুই ইতিহাস, কোনো রকম টাইমই দিলাম না, দরজা খুলেই ইতিহাস। তো ভাই এখানে গার্ড, তোমার কি সমস্যা বলো?
You saved me, man.
What's going on here?
A massacre.
হ্যাঁ ভাই ঠিক আছে, ততক্ষণ আমরা দেখে নিই এখানে কি রয়েছে।
These armed thugs just appeared from nowhere. We need to get help. I can make the call from the control room one floor up.
তো ভাই এখানেও পেয়ে গেছি Desert Eagle ammo.
Can you take me there?
Sure, sounds good. Follow me.
তো এইখানেও অ্যামো। হ্যাঁ ভাই চলে আয় আমার পিছনে, আমি তোকে নিয়ে যাচ্ছি সেফ জায়গায়, কোনো প্রবলেম নেই, তুই আমার সাথে আয়। তুই ম্যাক্স পেনের সাথে আসছিস, অত ভয় পাবি না। তো ভাই এখনও আমাদের মিশন ঠিকঠাক চলছে, আমরা এখনও পর্যন্ত কোনো রকম গুলির শিকার হইনি। তো দেখি আগে কি হয় চলো। ভাই ম্যাক্স পেনের স্টাইলটা কিন্তু দারুণ। Subway control room, Max Payne সেই কালো জ্যাকেট, এইটাই কিন্তু ওর একটা আউটফিট রয়ে গেল সম্পূর্ণ সিরিজটার মধ্যে, এই আউটফিটটাতেই ওকে দেখা গেছে।
Home free. This way.
তো এইখানে থাকবে কয়েকজন। কোথায় গেলি ভাই, চলে আয়। আরে ভাই তুই সামনে চলে এসেছিস, লে ছাতু, তুইও লে বেটা। আরে গুলি মারছিস, তুইও লে বেটা। আরে বেটা তুইও খা। আরে ভাই যখন জানিস মরতে হবে কেন এত নাটক করছিস? আরে ভাই তুই আয়, চ, ময়দান সাফ, পুরো ফাঁকা, একদম ছাতু তুইও। এবার এখান থেকে কন্ট্রোল রুম থেকে আমাদের সেই মেট্রো স্টেশনের লাইনটাকে অন করতে হবে। তো হয়ে গেল অন, এবার চলো। তো মোটামুটি এই মিশন আমাদের হয়েই গেছে। তো ভাই যে আমাকে বলেছিল খেলতে, আমি কিন্তু খেলে দিলাম। আরে ভাই তো আমি কিন্তু ম্যাক্স পেইন শুরু করে দিয়েছি। তো তোমরা যদি বলো যে ম্যাক্স পেইন সিরিজটা আগে নিয়ে যেতে, তাহলে আমি ম্যাক্স পেইন করবো, কেন ম্যাক্স পেইন এমনিতেও আমার খুব ফেভারিট গেম। তোমরা দেখেছো আমার চ্যানেলের লোগোতেও রয়েছে ম্যাক্স পেইনের ছবি। তো ভাই এখান থেকে ম্যাক্স পেইন এবার ট্রেন নিয়ে বেরোবে। চল ভাই, সিনেম্যাটিক শটগুলো কিন্তু দারুণ এই গেমটা।
তো ট্রেন ফ্রেন নিয়ে, আরে ভাই এ তো একদম পুরো মানে র্যাম্বোর মতো ঢুকিয়ে দিল পেইন ভাই। দারুণ ট্রেন চালিয়েছো ভাই। এবার চলো এখান থেকে ওখানে। এবার এখানে রয়েছে কয়েকজন, আমি জানি সামনেই ওই যে, আরে হোয়াটটা তুই যা, চ ভাই চ যা। তো ভাই এই মিশন আমাদের হয়ে গেছে কমপ্লিট। এরপরে মিশন যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। ততক্ষণ ভালো থাকো, গেম খেলো, টাটা, ওভার অ্যান্ড আউট।